নমস্কার, আমি সাইনা মণ্ডল। আমি এখন আছি শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটালে। আর আমাদের মধ্যে পেয়ে গেছি সেই পুরনো ইমন ভাস্করকে, যার ওটি হয়েছিল আপনারা জানেন, আমি পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যার পা দুটো সামনের দিকে বাঁকানো ছিল এবং সোজা করে হাঁটতে পারতো না। আজকে সেই ইমন কিন্তু পুরোপুরি সুস্থ এবং ওটির পরে ও কিন্তু নিজের পায়ে দাঁড়িয়ে আছে এবং নিজে হাঁটতেও পারছে। একটু হেঁটে দেখা বাবু। আপনারা দেখতে পাচ্ছেন যে ও কিন্তু আগের থেকে কিন্তু সুস্থ এবং হাঁটতে পারছে। তো এর জন্য আমরা আমাদের ডক্টর বাবু গগনদীপ মহাশয়কে অনেক ধন্যবাদ জানাই যে উনি এরকম একটা সার্জারি করেছেন এবং উনি পেশেন্টও সুস্থ এবং পেশেন্টের মাও অনেক খুশি।
হুম।
আমি জেনে নেবো ওনার কাছ থেকে আপনার কেমন লাগছে,
আমার তো প্রচণ্ড খুবই ভালো লাগছে। প্রথমে যেমন আমার মনের কন্ডিশন ছিল তার তুলনায় এখন অনেক ভালো। ছেলেকে সুস্থ দেখছি, সোজাভাবে হাঁটছে, আমাদের মতন স্বাভাবিক জীবনযাপন করছে। এর থেকে আর কি পাওয়ার আছে?
আর এখানে ওভারঅল পরিষেবা নিয়ে কি বলবেন, এখানে পরিষেবা কেমন পেয়েছিলেন?
এখানকার এখানকার পরিষেবা প্রচণ্ড ভালো। স্যার ম্যাম আদার্স যারা আছেন তাদের সবারই ব্যবহার প্রচণ্ড ভালো। আমি খুবই মানে সাহায্যও পেয়েছি এখান থেকে, বিশেষ করে সাইনা ম্যাম প্রচণ্ড ভালো, এখানকার যিনি ইনচার্জ। তার বিষয়ে তো আপনাদেরকে আমি আগেও বলেছি, এখনও বলছি।
না ঠিক আছে। আর এখন কেমন লাগছে, মানে ছেলেকে এখন দেখতে পেয়ে কেমন লাগছে, আগে কেমন ছিলেন?
আগে ছেলে যখন পাগুলো ব্যাকা ছিল তখন ওর কষ্ট হতো হাঁটতে চলাফেরা করতে। এখন যেহেতু অপারেশন করার পর পাগুলো সোজা হয়ে গেছে, হাঁটারও অনেক সুবিধা হয়েছে। ছেলেও খুশি, আমিও খুশি।
অনেক ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, এত সুন্দর একটা মানে পরিষেবার সাথে যুক্ত হতে পারে বা আমরা দিতে পারি, আমরাও খুব উপকৃত বা আমরাও নিজেরা খুব গর্বিত যে এরকম সার্ভিস আমরা সাধারণ মানুষকে দিতে পারছি।
হুম।
এবং সবার সবার উদ্দেশ্যে বলবো যে যদি এরকম দেখেন যে বিকলাঙ্গ বা জন্মের পর থেকে পা দুটো বাঁকা আছে সামনের দিকে, তাহলে বাড়িতে ফেলে না রেখে আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ এখন এখন কিন্তু পরিষেবা অনেক উন্নত মানের হয়েছে এবং পরিষেবা দ্বারা কিন্তু আপনার মানে ছেলের ভবিষ্যৎ সামনের দিকে অনেক সুন্দর হবে। কারণ এইভাবে বিকলাঙ্গ অবস্থায় না রেখে ট্রিটমেন্ট করান এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সফলতা পাওয়া যাবে। ধন্যবাদ।